সে বুড়ো গেল কোথায়? হ্যাঁ, কি বলবো, কতগুলো ছেলে মেয়ে হয়েছে, না গায়ে তো আর বল নেই, কি যে করি, একটু ভালো মন্দ খেতে পারি না। এইভাবে চললে তো খুব বেশি দিন লাস্টিংও করবো না মনে হচ্ছে, বল নেই। কই গো? হ্যাঁ গো শুনছো?
কি হলো বলো?
দেখো, তোমার সঙ্গে বিয়ে করে আমার জীবনটা একবারে মাটি হয়ে গেল।
হ্যাঁ, মাটি কেন হলো? আর অন্য কিছু হতে পারতো।
আরে তুমি থামো।
আরে কি হয়েছে তাই বলো।
আর কি হয়নি সেইটাই বলো। দেখো কতগুলো ছেলে মেয়ের মা হলাম।
হ্যাঁ সে তো জানি।
হ্যাঁ তুমি জানবে না, পাড়ার লোকে জানবে।
আরে একটু খোলসা করে বলো কি হয়েছে।
দেখো আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, একটু ভালো মন্দ তো দূরের কথা, একটু দুধ তো খেতে পারি, একটু দুধের ব্যবস্থা।
আরে আমি দুধ কোথায় পাবো? হ্যাঁ
আরে বাবা, কেন হাট থেকে একটা গরু কিনলে তাতেও তো দুধ খেতে পারি।
হ্যাঁ সেটা মন্দ বলনি। ঠিক আছে গিন্নি, তোমার জন্য এইটুকু করব, তাতে আর এমন কি আছে? তুমি যখন আমার জন্য কত কিছু করো, ঠিক আছে তোমার জন্য একটা গাই গরু তো।
হ্যাঁ দেখতে পাচ্ছ না, অন্তত আট দশটা ছেলে মেয়ের মা, আর কতদিন পারবো বলো তো? তোমার কি চোখ টোক নেই, দেখতে কিছুই পাও না?
হ্যাঁ হ্যাঁ দেখতে তো পাই। ঠিক আছে চলো চলো দেখি বাজার থেকে একটা গাই গরু কেনার ব্যবস্থা করছি।
বেশ চলো তাহলে।
যাক, গাই গরু তো একটা পেয়েছি। হ্যাঁ অনেক পয়সা দিয়ে কিনলাম, ভালোই হয়েছে। গিন্নির শরীরটা দুর্বল হয়ে গেছে, একটু দুধ খাওয়াতে হবে, মাঝে মধ্যে আমিও খেতে পারবো, অসুবিধার কিছু নেই। হ্যাঁ তাই তো, বেলা তো অনেক হচ্ছে, একটু চা খেতে পারলে হতো। ওই তো মনে হচ্ছে চায়ের দোকান। ঠিক আছে, হ্যাঁ তাহলে যাই, একটু চা খেয়ে আসি। ওখানে গরুটা বেঁধে একটু চা খাই।
ভাই হ্যাঁ চা হবে তো? হ্যাঁ নিশ্চয়ই হবে। হ্যাঁ হ্যাঁ, কি চা দেবো, দুধ চা না লিকার চা? হ্যাঁ দাও, ওই লিকার চাই দাও। ঠিক আছে। এ কি ভাই, এত ভিড় কেন দোকানে? আরে ওদিকে শুরু হয়েছে বেদের মেয়ে জ্যোৎস্না, ওই জন্যই তো এত ভিড়। ও ওই দেখো, ওই যে গানটা শুরু হয়ে গেছে, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বাহ, আমার তো ফেভারিট বই। তুমি জ্যোৎস্না হেতা দিয়েছিলে কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বলো তুমি এখানেতে আসবে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন। আরে ভাই, হ্যাঁ হ্যাঁ কিনলাম তো এড়ে গরু, কিন্তু ভাই আরে একটা জিনিস দেখেছিস কি? ওই দেখ, ওই যে দোকানের পাশে দেখ কত সুন্দর একটা গাই গরু। হ্যাঁ তাই তো, হ্যাঁ সত্যি তো, গাই গরুটা তো খুব সুন্দর। আরে ওলানটা দেখ না, মনে হচ্ছে অনেক দুধ হয় রে। হ্যাঁ শোন ভাই, এক কাজ কর, হ্যাঁ এই মালটাকে রেখে ওটাকে ওইটা নিয়ে আসবো। হ্যাঁ কেমন হয়? হ্যাঁ কথাটা মন্দ বলিসনি, ভালোই হবে। হ্যাঁ এড়ে গরুটা রেখে চল ওই গাই গরুটাকে নিয়ে আসি। চল চল চল, শীঘ্র করে, চুপি চুপি।
আম্বা, আরে বাবা, ব্যাপারটা কেমন হলো? এত সময় তো ডাকিনি গরুটা, এত ডাকছে কেন? হ্যাঁ, হুম, মনে হচ্ছে দুধে ভার হয়ে গেছে তো, খুব দুধের জাতের গরু তো, ওই জন্যই ডাকছে। হাম্বা হাম্বা। ওরে বাবা, কি মুশকিল রে বাবা, মনে হচ্ছে অনেক দুধ হবে। এই বাপ রে বাপ, যাক ভালোই হয়েছে। হ্যাঁ যাক, গিন্নি এবার খুব খুশি হবে, গাই গরুটা কিনলাম, অনেক দুধ হবে। এবার গিন্নি খেয়ে একবারে মোটা তাজা হয়ে যাবে। যাক, যাই তাহলে বাড়িতে যাই। যাক ভাই, ভালোই হয়েছে, শালা এড়ে গরু দিয়ে গাই গরুটা পেয়েছি। বাহ, আজকে ভাই সত্যি খুব ভালো হয়েছে। হ্যাঁ জানিস এই গাই গরুটার দাম কত? হ্যাঁ কত? আরে বাপ রে বাপ, না হলে অন্তত চল্লিশ পঁয়তাল্লিশ হাজার তো হবেই। হ্যাঁ, আর এড়ে গরুটা কিনেছিলাম মাত্রই বারো হাজার। সত্যি আজকের যাত্রাটা বেশ ভালোই আছে। চল ভাই, হ্যাঁ আজকে যা লাভ হবে না, এইটা বিক্রি করলেই একবারে পঁয়তাল্লিশ চল্লিশ হাজার টাকা। যাক চল ভাই। এই আস্তে আস্তে।
কই সে বুড়ো তো এখনো এলো না। হ্যাঁ, কবে আসবে কে জানে, কোথায় গিয়ে আবার আড্ডা মারছে কিছুই তো বুঝতে পারছি না।
আম্বা,
এই মনে হচ্ছে এসেছে।
হ্যাঁ গো গিন্নি।
হ্যাঁ
এই দেখো, হ্যাঁ এই যে একবারে কত সুন্দর গাই গরু নিয়ে এসছি।
হ্যাঁ সত্যি খুব ভালো করেছো। যাই হোক, আমার তাহলে একটু দুর্বলটা কাটবে, একটু দুধ খেতে পারবো। হ্যাঁ গো, তুমিও তো মাঝে মধ্যে খেতে পারবে।
হ্যাঁ সে তো বটেই। হাম্বা, আরে গিন্নি দেখ, এটার খুব সুন্দর গরু তো, মনে হচ্ছে দুধ অনেক হবে বুঝলি, তাই ওই খুব দুধে খুব ডাকছে, এ শীঘ্র করে দোয়াতে হবে বুঝলি।
হ্যাঁ বেশ, সকাল সকালেই তাহলে আমি দুইয়ে ফেলবো।
ঠিক আছে গিন্নি, চল, সন্ধ্যা তো হয়ে গেল, এখন বিশ্রাম করি, খুব সকাল সকালে উঠবি।
বেশ, তোমার কোনো চিন্তা নেই, আমি খুব সকালে উঠেই গাড়িটা দুইয়ে ফেলবো।
ঠিক আছে। হাম্বা, আরে দেখতে পাচ্ছিস, খুব দুধের যাত্রে গরুটা, খুব দুধ হবে।
হ্যাঁ বেশ, তাহলে নিয়ে চলো।
হাম্বা হাম্বা, এই গিন্নি, আরে সকাল হয়ে গেছে, আরে ওট ওট ওট, গাইটা ধুয়ে ফেল।
আচ্ছা আমি যাচ্ছি, দেখি একটু ভালো করে জলটা দিয়ে একটু ধুয়ে নিই।
আম্বা, আরে শালা, আমি তো কত বাড়িতে ছিলাম, কিন্তু এ কোথায় জল দিচ্ছে? হ্যাঁ, এই নিচে তো আমার কোনোদিন জল দেয়নি, এ বেটি আমার নিচে জল দিচ্ছে কেন? কিছুই তো বুঝতে পারছি না।
হুম, ব্যাপারটা কি? হ্যাঁ আমি তো কিছুই বুঝতে পারছি না, এর বাট কোথায়? হুম, দেখি ভালো করে একটু ধুয়ে নিই।
আম্বা,
হুম, কি ব্যাপার বলো তো? হ্যাঁ আরে এর বাট কোথায়? আমার মনে হচ্ছে দুধে খুব ভারী হয়ে গেছে, বাটটা হয়তো চেপে আছে, বেশ শক্ত হয়ে আছে তো, একটু ভালো করে চেপে ধরে একটু টান দেই, হয়তো ঠিক বেরিয়ে যাবে।
আম্বা,
ও বাবা গো, ও মা গো, ও বাবা রে বাবা, কেমন গরু নিয়ে এসছে, ওরে বাবা, মুখটা বেঁচে গেছে, এমন লাথি মেরেছে গো, বাবা রে এমন লেগেছে। কই গো শুনছো?
এই কি হলো?
হ্যাঁ গো, তুমি কেমন গরু নিয়ে এসছো? এর বাটটা তো ঠিক আমি খুঁজেই পাচ্ছি না, এমন লাথি মেরেছে গো।
বলিস কি রে? দেখি তো ব্যাপারটা কি। আরে এ কি শালা, কি হলো রে? নিয়ে এলাম গাই গরু, এদিকে শালা এড়ে গরু। গিন্নি কোথায় ধরেছে কে জানে। এখন যদি বলি যে গিন্নি আমি এড়ে গরু নিয়ে এসেছি, তাহলে তো আমার কপালে আজ খুব দুঃখ আছে। এখন কি করি, কি বলি বউকে?
হ্যাঁ গো, এ তুমি কি নিয়ে এসছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। দেখি ব্যাপারটা কি। হ্যাঁ আরে হ্যাঁ গো, এ তো এড়ে গরু নিয়ে এসছো। হ্যাঁ তোমাকে বললাম গাই গরু নিয়ে আসতে, আর এড়ে গরু নিয়ে এসছো।
হ্যাঁ গিন্নি, আমি এড়ে গরু কিনি আর গাই গরু কিনি, তাতে তোর কি?
কেন?
ওরে বাবা, এতদিন আমারটা ধরেও ঠিক পাসনি যে কি ধরতে কি ধরছিস? হ্যাঁ
হ্যাঁ মুখ পুরো মিনসে। আনতে বললাম গাই গরু, আর নিয়ে এসছে এড়ে গরু, মুখ পুরা মিনসে। আমি চললাম।
এই গিন্নি, ওরে বাবা রে, শালা কি হলো রে?
গাই গরু কিনতে গিয়ে এড়ে গরু কিনে ফেলেছি, হায় হায় রে, এখন কি হবে, আর কি করা যাবে? ঠিক আছে, এইটাকে বিক্রি করে একটা গাই গরুর ব্যবস্থা করতেই হবে। যাই দেখি, যাই।